এর মধ্যে আবার যারা যে সমস্ত শয়তান উদ্বাস্তু আছে, যাদেরকে বাঁচানোর জন্য লড়াই করছি, সেই তারা আবার তৃণমূলে ঢুকেছে, তারা আবার বিজেপির লোক। ফলে যদি তৃণমূল সত্যি সত্যি এই আইন কানুনগুলো মানুষকে জানিয়ে দিতে পারে যে এই দেখো ভাই, এই আইন 4 কোটি বাঙালি শেষ হবে, তাহলে শুভেন্দুর পিছনে ওই ত্রিশূলটা ঢুকবে। কোন ত্রিশূলটা? একটা ত্রিশূলের ফলা নবান্ন, একটা ত্রিশূলের ফলা কোথায় লালবাজার, আর একটা ত্রিশূলের ফলা কালীঘাট মমতাদির বাড়ি। এই তিনটে ত্রিশূল ওর পাছায় ঢুকবে। আর যদি জানা হয়, মানুষ যদি বুঝতে পারে, তাহলে এমন মার মারবে, শুধু দুটো দিন খবর দিয়ে দিতে হবে লোককে যে কেন মমতা ব্যানার্জিকে সরাতে চাইছে। আমরা তৃণমূল নই, কংগ্রেস নই, সিপিএম নই, নকশাল নই, মাওবাদী নই, আমরা মানুষের বন্ধু। মানুষের প্রতি যখন অন্যায় হবে তখন আমরা প্রতিবাদ করব। আমি বিশ্বাস করি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে বলে বাঙালি বেঁচে আছে, নাহলে বাংলাকে ফুটুরদম করে দিত ওরা। তাই এখনো বলছি, শুধু আইনগুলো জানুক, আইনগুলো আমাদের বলুক। আমরা এটা অভিষেককেও বলছি, অভিষেক দিদিকেও বলছি, আইনগুলো খালি জানিয়ে দাও, তাহলে ওই শুভেন্দুকে ল্যাংটো করে ওর পাছায় ত্রিশূল ঢুকিয়ে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে মানুষ নিয়ে যাবে।
সেটা হচ্ছে বাংলার বিরুদ্ধে এত আইন তৈরি করছে বাঙালিকে শেষ করার জন্য, এটা বিজেপির ভেতরে যারা আছে তারা কেন বুঝতে পারছে না?
দেখুন, বিজেপির ভিতরে আমি একটি হরিদাস পাল, যে হরিদাস পালের প্রিয় বন্ধু বান্ধবরা বিজেপির কেউ রাজ্য কমিটিতে, কেউ এমএলএ, কেউ এমপি, অত্যন্ত প্রিয়, সকাল সন্ধ্যে কাজ হয়, কথা বলে। তো আমার মোবাইল যদি কেউ ঘেঁটে দেখেন তাহলে দেখবেন তারা ফোন করে করে ওই কথাগুলো আলোচনা করে যে বাঙালিকে বাঁচানো গেল না, কিন্তু তারা বেরোতে পারছে না কেন? না, তারা ব্যক্তি স্বার্থ থেকে বেরোতে পারছে না, আর তারা মরার ভয় পাচ্ছে, তাদেরকে মেরে দেবে। এই বিজেপি গ্রেটার ক্যালকাটা কিলিং এর পিছনে ছিল হিন্দুত্ববাদী, আরএসএস, বিজেপি, আরএসএস এবং হিন্দু মহাসভা। আজকে ইতিহাস জানাজানি হচ্ছে। ফলে আজকে যে সমস্ত বাঙালিরা বাংলাকে ধ্বংস করার কাজে নেমেছে, এই ছেলেগুলোকে বিজেপিই শেষ করবে একদম শেষে। এদের সব বাংলাকে ধ্বংস করার পরে ওদেরকে লাস্টে ধরে নেবে। সুতরাং বিজেপির নেতা মন্ত্রী শেখাবেন না। আমি পরপর করে নাম বলে ফেললে মুশকিল, আমি মরে গেলেও নাম বলবো না। এরা অনেকেই রাজ্য কমিটির, এবং এই যে আজকে আমি কোর্ট থেকে এলাম, বিজেপির এক এমএলএ ইলিগাল মাইগ্রেন্ট বাংলাদেশি, সে আবার আরেকজনকে বাংলাদেশি বলে মামলা করেছে।
তো আমি আর এক বিজেপির এমএলএ এমপিকে ফোন করে বলেছিলাম, যা রোজগার করেছো সমস্ত জড়ো করো, বাঙালিকে বাঁচানোর জন্য লড়াই করো, তা আর মুখে প্রচুর বিজেপি বিজেপি করো, তা যদি না করো 300 জনের ডাটা আমার কাছে আছে, 300 জন ইল্লিগাল মাইগ্রেন্টের ডাটা আমার কাছে আছে। তারা কেউ বিজেপি এমএলএ, কেউ এমপি, কেউ বড় বড় জেলা সেক্রেটারি, কেউ নেতা। তো আজকে একজনার হয়ে একজনার বিরুদ্ধে আমি কোর্টে গিয়েছিলাম, আমি নামটা বলে ফেলছি, স্বপন মজুমদার, 1990-89 এসছেন, বাংলাদেশের অনুপ্রবেশকারী। আমার কাছে তথ্য আছে তার গ্রাম থেকে, একদম বাংলাদেশ থেকে লিখিত সব কাগজপত্র। ফলে এই যারা ইল্লিগাল মাইগ্রেন্ট, দেশ ভাগ হয়েছে, আমরা সবাই বাঙালি, আমরা এই পারের লোকরা বুক দিয়ে আগলে রেখেছি তাদের। কিন্তু যারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা যখন তার নিজের জাতিকে ধ্বংস করতে চাইছে, ছেলে পিলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে এই বুড়ো বুড়ি মানুষগুলো? খালি মুসলমান হিন্দু, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, এসব মেরে ছাড়িয়ে দেবো, একটা একটা করে পাড়াতে খুঁজবো। এই যে নবান্ন অভিযানে আমরা সব দেখে নিয়েছি, যদি কোনো উদ্বাস্তু হিন্দু বিজেপি আরএসএস হও, এমন মার তোমাদের মারবো, এমন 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 মার মারবো, আমরা বর্ডারে পাঠিয়ে দেবো, আমরা বাংলাদেশে পাঠিয়ে দেবো। বাংলাদেশ থেকে এই পারে এসেছে, 10 বছর 20 বছরের মধ্যে ঢুকেছে, ঢুকে গলায় একটা গেরুয়া পতাকা লাগিয়ে নিয়েছে, জয় শ্রীরাম বলে বাংলাকে ধ্বংস করবে, বাঙালি ধ্বংস করবে। তাই আর তৃণমূলকেও বলবো, পানা পরিষ্কার করো, মমতা মা আমার, পানা পরিষ্কার করো। তোমার পুকুরে পানায় ভর্তি, দু নম্বরি মালে ভর্তি। তোমরা যাকে যাকে উদ্বাস্তু হেন তেন বলে বড় মাথায় তুলেছ, বেশিটাই হারামি, বেশিটাই তলায় তলায় বিজেপির লোক। আমার কাছে ডকুমেন্ট আছে, মমতাদিকে আমি বলছি, মনে রাখবেন, আমার নাম মানিক ফকির, অভিষেককেও বলছি, আমি একদম ডাটা দিয়ে দেবো, খালি কথা দিতে হবে, সব শালাকে তাড়াবো, একদম দিয়ে দেবো কে কে বিজেপির মাল। তা আমরা লড়াই করব বিজেপিকে হাঁটানোর জন্য, আমরা জান কবুল করে লড়াই করব, আর তোমরা ফুটুর ফুটুর করবে। তৃণমূলের ভিতরেই বেশি আরএসএস, তৃণমূলে কটা এমপি আরএসএস, এমএলএ আরএসএস জানি না। তাই আমি বলতে চাইছি, শুভেন্দু বাড়াবাড়িটা এবার বন্ধ করো, অনেক বাড়াবাড়ি তোর হয়েছে, বাঙালি জাগছে, এমন মার তোকে মারবে। তুই বাংলাদেশ কিছুদিন আগে দেখেছিস কিভাবে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কিভাবে বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে। এই মব, এই জনগণকে আটকানো যাবে? কার বাপের ক্ষমতা আটকাবে? বাঙালি।
শুভেন্দু তো প্রতিদিন নতুন নতুন কথা বলছে।
কখনো বলছে গুলি চলবে, কখনো বলছে দাঙ্গা হবে।
শুভেন্দু বাজারটা গরম করতে চাইছে, কারণ বিজেপি পার্টি থেকে ওকে লাথি মেরেছে, কারণ ওর আর কোনো মূল্য নেই, তাই বাজারটা গরম করছে। যতদিন বাজার গরম করে থাকা যায়। আমি শেষ কথা বলছি, শুভেন্দুকেও বলছি, সুকান্তকেও বলছি, অসীম সরকারকেও বলছি, শান্তনুকেও বলছি, অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক ক্ষতি করেছে বাংলা এবং বাঙালির। যা কিছু আইন কানুন হয়েছে আমরা জানি, আমি জানি। তোমাদের মাথায় পাথরের মতো ঘষে দিলেও তোমাদের মাথায় ঢোকে না। আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি তোমাদের, এখন বুঝেছি তোমরা আইদার তোমাদের বিজেপি ভয় দেখিয়েছে অথবা তোমরা দু নম্বরই মাল। লাইনে চলে এসো, বাঙালি হয়ে যাও। একটা মানুষের পরিচয় যেমন হিন্দু মুসলমান হয় না বাঙালি, একটা মানুষের পরিচয় সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি হয় না। আমরা বাঙালি। তাই বাংলার সবচেয়ে বিপদের দিনে তোমরা পার্টিও করো, আলাদা করে বাঙালি এক হও। তা যদি না করো, একটা একটা করে পাবলিক শেষ করে দেবে তোমাদের। পেটাতে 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 এমন মার মারবে, তোমরা মানে বাঁচার কোনো রাস্তা পাবে না।